ও মালিক তো বলছে আমার কাছে দশ বার পটকিতে হবে তবে পালাবে।
হ্যাঁ হ্যাঁ বাহ,
আমরা বলি আলো ভালো ভালো, পটকিতে যদি পারি তো মানে দশ বার এগারো বার যদি পটকিতে পারি তো জিতবো, নাহলে ওটাও যাবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ
বলে দিয়ে গেছে আমাদের কাড়া যদি না লাগে কমিটির যতগুলা দাদা ভলেন্টিয়ার এইসব থাকবে সবাইকে বলেছে একশো গ্রাম করে বাদাম প্লাস মানে কার যেটা মানে খরচ মানে গাড়ি ভাড়া এইসব যত আমাকে দিবে তোমরা সেটা তোমাদেরকেই দিয়ে রেখে, এমন ব্যাপার।
হুম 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 হ্যাঁ বাহ। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন মালিকদের সাক্ষাতে আছে আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, এটা তারা আজকে কমিটি নিয়ে বসেছে, এনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
নমস্কার, জোহার জয়গ্রাম। আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম চৌকিবেড়া, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে অনেকগুলা একসাথে কমিটি আপনাদের সমাগম দেখা যাচ্ছে, আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
আজকের আপডেটটা হচ্ছে আমাদের ওই একলা পুষ কাড়া লড়াইয়ের জোড়া কনফার্ম
আচ্ছা, মানে একটার হবে না সমস্ত?
সমস্তগুলাই।
ইয়ার পূর্বে একটা আধটা হয়েছে,
না না একটা হয় নাই, একে আজকে সব কনফার্ম করবো আজকে সমস্ত।
আজকে সমস্ত কনফার্ম। আচ্ছা, তাহলে দিনটা হচ্ছে,
একলা পুষ সতেরোই ডিসেম্বর।
তাহলে এইখানে মোট কোটি কাড়ার খেলা?
এখানে আমাদের সাতটা আছে, সাতটা।
সাতটা। আর পরবর্তী অনুষ্ঠানগুলা?
পরবর্তী অনুষ্ঠান যেটা আমরা মানে ভেবেছিলাম বনমালী শকুন্তলা নাইট, ওইটা কারণবশত করতে পারলাম নাই।
হ্যাঁ
বিকালে মোরগ লড়াইটা থাকবে। আর ছৌ নাচটা পেচ করে আনছি ঠান্ডার জন্য, পয়লা ফাগুন।
হ্যাঁ, ওইটা পয়লা ফাল্গুন,
হ্যাঁ
ওটাই দল হয়ে গিয়েছিল নাকি?
দল হয়ে গেছে ওই কার্তিক কর্মকার আর অজিত কুমার,
হ্যাঁ, কোন কোন দল বটে? হুম। যাই হোক, এই যে সাতটি কাড়ার মধ্যে সাতটি কাড়াই কি আপনাদের এখানে নাম পৌঁছেছে?
সবগুলাই পৌঁছাইছে।
হ্যাঁ, তো একটু বিস্তারিত তুলে ধরুন না যে কোন কাড়ায় কটি আধার কার্ড এসেছে বা কোন কোন সুনামধন্য মালিক দিয়ে গেছে।
হ্যাঁ সবগুলাই পৌঁছেছে। যেমন এক নম্বর কাড়া মালিক হচ্ছে তোমার ভীমগোপ, ও কাড়াটা বিহুড়ি মুর্মু রাঙামাটি।
হুম হুম হুম
যেমন দু নম্বরটা ওটাই তোমার আধার কার্ড একটা আগে পড়েছিল পঞ্চানন মাহাতো কামুখাপ, আর আজকে একটা পড়েছে শ্যামলপুর শক্তি মাহাতো।
হুম হুম আচ্ছা
এবার তোমার তিন নম্বরটাই পড়েছে আপনার চার টাকা, পশুপতি কুমার সারজু মাহাতো, রামপদ মাহাতো সীমাটাঁড়, কার্তিক মাহাতো লঙ্কা আর বাহাদুর মাহাতো সুনিডি।
হুম হুম চার নম্বরে।
চার নম্বর পড়েছে আপনার ছটা, পশুপতি কুমার সারজু মাহাতো, রামপদ মাহাতো সীমাটাঁড়, বাহাদুর মাহাতো সুনিডি, খাড়িরাম মাহাতো সুনিডি, নকুল মাহাতো জন্ডর আর লম্বুধর মাহাতো রাঙামাটি।
আচ্ছা।
পাঁচ নম্বরে পড়েছে দুটা, রাজেন মাহাতো কল্যাণপুর আর নকুল মাহাতো ভন্ডর ডুংরি টাঁড়ি, পিনরা জোড়া।
আচ্ছা।
আর যেটা ছয় সাত পোলট্রি গুলা, ওটাই পড়েছে গৌর মাহাতো পোলট্রি আর রাজেন মাহাতো আগরদা।
হুম, মানে দুটাই দুটা,
দুটাই দুটা, মানে ওই গৌর মাহাতো মানে ওর হালটাই দিয়েছে দুটাই দুটা, আর আগরদার ও একটাই দিয়েছে।
হুম, তাহলে যাই হোক, মাঠের নিয়ম কানুন গুলো একটু তুলে ধরুন।
নিয়ম কানুন বলতে যেমন রসিক হিসাবে দুজন আর কাড়ার মালিক তিনজন।
হুম,
মদ ভরা এগুলা তো সব বন্ধই থাকবে, টোটালি বন্ধ।
টোটাল আচ্ছা, আর কারার সাথে দুজন,
কাড়ার সাথে দুজন আর কাড়া মালিক তিনজন।
মানে তিনজন। আচ্ছা, কারণ মাথা জুড়ে জুড়ির ব্যাপারে কমিটির পক্ষে?
আমাদের যেমন এক নম্বর কাড়াটা বড়, সেই হিসাবে ওটা মাথা না জুড়লে প্রাইজ নাই, ওটা বলাই আছে এক নম্বরটাই প্রাইজ নাই, ওটা বড় কাড়া সেই হিসাবে।
হুম, এক নম্বরটাই প্রাইজ নেই। আচ্ছা।
আর চার নম্বরটা নতুন কাড়া, এটাই মাথা না দিলে প্রাইজ নাই, বাকিগুলো সব মাথা না দিলেও প্রাইজ, হ্যাঁ ফুল প্রাইজ।
হুম, মাথা না দিলে ফুল। বাহ। যাই হোক, শেষ দিকের থেকে বলে যান যে কোন কোন মালিককে নিয়েছেন জোড়া, সাথে কোনটাই কত করে আছে প্রায় জোড়া।
যেমন ছ নম্বর সাত নম্বর
ওগুলা তো সবাই জানে যে পোল্ট্রি বটে।
পোলট্রি বলে, তো ওটা ওই পোলট্রির হালটাই পাচ্ছে দুটাই, ওটা জিতলো পোলট্রি আর হারলো পোলট্রি, ছয় সাত দুটাই পাচ্ছে ও হালটাই,
হ্যাঁ, আচ্ছা, দুইটা সাত নম্বরে, ছয় সাত দুটাই। হ্যাঁ,
বুঝলে। তারপরে পাঁচ নম্বরটা বা সেই দুটা পড়েছে কল্যাণপুর রাজেন মাহাতো আর নকুল মাহাতো, এটার মধ্যে পাচ্ছে ভন্ড ডুংরি ট্যাঁট পাঁচ নম্বরে, কাড়ার মালিক হচ্ছে আমাদের সুভাষ মাহাতো।
হুম, পাঁচ নম্বরে। আচ্ছা আচ্ছা, ওইটা প্রাইসটা
প্রাইসটা আপনার আছে দু হাজার টাকা।
ঠিক।
তো চার নম্বরটা আছে তিন হাজার টাকা, এটাই পাচ্ছে বাহাদুর মাহাতো শুনিটি,
হুম, ওটা কোন থানা পড়ছে?
এটা তোমার জয়পুর থানা, জয়পুর থানায় পড়ছে, ওটা তিন হাজার টাকা আছে।
জয়পুর থানায়। প্রাইসটা কত? তারপরে
এরপর তিন নম্বর যেটা, ওটা সচিন মাহাতো আগে নাম নাম মানে আমরা বলেছিলাম তো প্রথমের ইউটিউবে, সেই নামটা চেঞ্জ হচ্ছে, ওটা সুভাষ মাহাতোর নামেই খেলবে।
হুম হুম,
পাঁচ নম্বরটা আর এই তিন নম্বরটা, এটাই তোমার পাশে কার্তিক মাহাতো লঙ্কা,
মানে দুটোই।
কার্তিক মাহাতো লঙ্কা তিন নম্বরটাই ঝাড়খণ্ড।
ঠিক। হুম,
আর দু নম্বরটাই পাচ্ছে তোমার পঞ্চানন মাহাতো কামুখাপ। আর
বন্ধ করো।
আর এক নম্বরটাই পাচ্ছে ওই একটা তো পড়েছিল জিউড় মুর্মু রাঙামাটি।
উনাকে কনফার্ম করে দিলাম
যাক, আপনাদের দিন হচ্ছে মানে একলা একলা পৌষ, ইংরেজি হচ্ছে
একলা পুষ সতেরোই ডিসেম্বর।
সতেরোই ডিসেম্বর। এখন যে মালিকদের উদ্দেশ্যে আপনারা জোড়া দিলেন সেই মালিকদেরকে আর কি দু এক কথা বলুন।
ওই দাদাদের কাছে বলবো, আমরা প্রথমের ইউটিউবে বলেছিলাম যে পনেরোই অগ্রহায়ণ জোড়া কনফার্ম করব, কিন্তু অনেকগুলো কাড়ে আধার কার্ড না পড়ার কারণে আমরা কনফার্ম করতে পারি নাই, পাঁচ দিন পেচ করে গেল, তার জন্য ক্ষমা চাই নিব।
হুম হুম আচ্ছা।
এরপরে বলবো ওরা তৈরি করে এসে নিয়ে প্রাইজটা নিয়ে যাক,
হুম মানে যেমন তৈরি করে নিয়ে আসে আর তারা লড়াই দেখায় নিয়ে আমাদের দর্শকরাকে প্রাইজ যেমন নিয়ে যেতে পারে।
তৈরি করে নিয়ে আসুক, লড়াই দেখায় নিয়ে নিয়ে যাক, নিয়ে যায়। হ্যাঁ,
যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে বার্তা দেন,
দর্শকদেরকে বলবো দশটার মধ্যে যেমন সবাই পৌঁছে যায়।
মানে কটায় আরম্ভ হবে?
মেলা আমাদের পোলট্রি গুলো নটায় ঢুকে যাবে,
হ্যাঁ
বেশি রোদ হলে তো পোলট্রি সহ্য করতে পারবে না, না পোলট্রির লড়াইটা একটু জলদি করতে হবে।
আচ্ছা, পোলট্রি গুলো ক কিলো করে বটে?
ওগুলো পাঁচ কিলো করে বটে,
হ্যাঁ দেখ, সেই সুনাম ধন্য মালিকরা মানে আগেই পাবে।
ও আগেই পাবে, আর চান্সটাও সব থেকে প্রথমেই পাবে,
হ্যাঁ
তারপরে পরের পর ঢুকবে, ওটা ডিসাইড করে নেবো আমরা। মানে একই রাস্তায় তো সবগুলা
হ্যাঁ, তো বাকি কোনো কাড়ার মালিককে কিছু মানে আপনাদের পক্ষ থেকে মানে অফার তো বলতে নাই, কিছু উপহার দেওয়ার আছে নাকি?
না, সেরকম কোনো উপায় নাই, আমাদের তো নতুন মেলা, পরের বার থেকে চেষ্টা করব।
হ্যাঁ
আমরা তো এই দেখে দেখে শিখছি,
হুম
তবে যে গাড়ি আসবে এটাও বলছি, সেই পাবে এক হাজার টাকা সান্ত্বনা।
হুম
যে গাড়ি নাই আসবে, যে হাতায় আনবে ওকে দিয়া যাবো না কেন?
কম দিয়ে যাবো আগে।
যাই হোক, প্রাইসটা এক নম্বরে কত বটে?
এটা কেন ওটা বলাই আগেই ভালো।
এক নম্বরটা এগারো হাজার টাকা, হুম, পাঁচ হাজার টাকা।
এক নম্বরে এগারো হাজার, আর দু নম্বরটায় দু নম্বরে পাঁচ হাজার। হয়তো প্রাইজ গুলো যদি বলা নাই ছিল হতেই পারে।
হ্যাঁ, এরপর আমাদের এই দু মানে তিন নম্বর পাঁচ নম্বর কাড়ার মালিক কিছু বলবো?
আমি তো তো বলে দিলি যে আমার যে উদ্দেশ্য, যে গাড়ি আসবে উহাকে এক হাজার টাকা দিব সান্ত্বনা, আর যে হাঁটে নিয়ে আসবে কাড়া নিয়ে উহাকে দিয়া যাবে নাই, ওটা বলাই ভালো না কেন?
কম দেওয়া যাবে,
কম দিয়ে যাবে, যেমন পারবো দুশো একশো যা পারবো দিব ওদিকে।
ওটা যেমন বলে না তখন।
হ্যাঁ বলে না তখন কেন, এটা উল্লেখ করাটা ঠিক আছে।
এটা যত পারবো আমরা
হুম
আর যদি আমরা বেশি বলি তো ওটা কথা পাবো। আমরা নিজের ক্ষমতায় করছি মেলাটা, কোনো কারো ইয়ার নাই, কেউ নেতা নিয়ে আমরা করছি না, কেউ জাননি না,
কোনো ঝান্ডি তান্ডি কিছু নাই, জানলে তান্ডি
ঝান্ডি তারপর মদ ভরা কিচ্ছু থাকবে না।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
কিচ্ছু থাকবে না, এগুলা টোটাল বন্ধ।
আপনি কোন নম্বর কাড়ার মালিক আসলে?
আমি তিন নম্বর আর পাঁচ নম্বর।
তিন নম্বর আর পাঁচ নম্বর।
হ্যাঁ,
যাই হোক, কোন কোন মালিককে দিয়েছেন জোড়াগুলো?
লঙ্কার কার্তিক মাহাতো আর ভরর এই পাঁচ নম্বর কাড়াটা নকুল মাহাতো।
নকুল মাথা।
যাই হোক, আপনার নামটা?
আমার নামটা সুভাষচন্দ্র মাহাতো।
প্রাইজ গুলো কত কত আছে?
তিন নম্বরে পাঁচ হাজার আর পাঁচ নম্বরে দু হাজার।
হুম। যাই হোক, জোড়াগুলা যে আপনারা নিলেন, এটা কি হিসাবে মানে জোড়াগুলা নিলেন?
হুম দেখো আমাদের এক নম্বর কাড়ায় অনেক অনেক বীর রসিক আছে, আমাদের এই এলাকা অনেক মানে বাইরে থেকে প্রায় জিতে নিয়ে আসছে, কিন্তু আমাদের এই পিলি কাড়ার নাম দিল না একটাও।
হ্যাঁ। হুম হুম। পিলি কাড়া কি করে বলছেন? আপনাদের কাড়াটা কি পিলি কাড়া বটে নাকি?
পিলি আমাদের রিসেন্ট রাঙামাটি থেকে হাইরে নিয়ে আসছে কাড়া।
হ্যাঁ, তাও এসে নিয়ে কেউ ঢুকলো না।
এখন নামটা আচ্ছা আমরা ভাবলাম হয়তো প্রায় এটা কম হচ্ছে, কোনো কাড়া মালিক আর এটাও ফোন করে বললো না যে তারা পাঁচ হাজার টাকা আর বাড়াও।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন যে মালিক এসেছে তাকে অসংখ্য ধন্যবাদ।
ও দাদা এসেছে মানে আমাদের মেলাটা যোগান দিয়েছে, এটা বিশাল ব্যাপার।
হ্যাঁ
আস্তে আস্তে তখন আমরা বললাম দাদা তোমরাই পাবে।
হ্যাঁ।
দু নম্বরটাই আধার কার্ড পড়ে নেই, একটা পড়েছিল, ওটাই কনফার্ম।
হুম
এবার যেমন তিন নম্বর কাড়া মালিক, এই
হুম
চারটে পড়েছিল,
ওইটা চারটা পড়েছিল, কিন্তু যাকে জোড়া দিলাম ও দাদা বলছে আমার আট বার জয়ী।
দূরের কথা।
হুম।
আমরা বলেছিলাম লেভেল হিসাবে লাগনি, ও মালিক তো বলছে আমার কাছে দশ বার পটকিতে হবে তবে পালাবে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা বলি আলো ভালো ভালো,
বাহ।
পটকিতে যদি পারি তো মানে দশ বার এগারো বার যদি পটকিতে পারি তো জিতবো,
ওটা খুব লাগনি,
হ্যাঁ হ্যাঁ।
নাহলে ওটাও যাবে আমাদের
আর দূরের হিসাবে দিয়েছি, লাগনি
না লাগনি বলেই দিয়েছি ওকে,
লাগনি ওটা কাড়াটা।
বলে
ওকে লাগনি বলেই দিয়েছি,
বাহ।
লাগিয়ে
আর ডুংরি টানের রসিককে তো সবাই জানে, ওই
যেমন খেলটা দেখায়
হ্যাঁ, ওটা
নেবুওয়ালা দিদি এর আগে কাড়াগুলো ওইখানেই নিয়েছে, ও কিন্তু খুব ভালো রসিক, আর কাড়াগুলাও লাগনি
হ্যাঁ, যে কাড়াগুলা কিনেছিল ঠিক। আর আর ওনার কাড়ার দলতে মানে বংশী মাহাতোর আসর থেকে প্রাইজ এনেছে।
প্রায় নিয়ে এসেছে।
হ্যাঁ, এটা একটা ব্যাপার আছে।
হ্যাঁ
তাহলে ওই দাদার ঘরের কাড়া মোটামুটি লাগেই।
লাগেই,
লাগে।
হ্যাঁ।
ও তো বলে দিয়ে গেছে আমাদের কাড়া যদি না লাগে কমিটির যতগুলা দাদা ভলেন্টিয়ার এইসব থাকবে সবাইকে বলেছে একশো গ্রাম করে বাদাম প্লাস মানে কার যেটা মানে খরচ মানে গাড়ি ভাড়া এইসব যত আমাকে দিবে তোমরা সেটা তোমাদেরকেই দিয়ে রেখে, এমন ব্যাপার।
হুম হুম হুম। হ্যাঁ, বাহ, তাহলে সেই হিসাবে জোড়াটা দিয়ে
হ্যাঁ ওই দাদাকে বলবো যে অত দূর থেকে এই মানে নাম ভরসাটা দিয়েছে, এটা বিশাল ব্যাপার।
ভরসাটা দিয়ে যেটা আসছে।
এই ওটা ওটা তো আধার কার্ড পড়েই নাই, একটাই পড়েছে।
মেলায় তো সমস্ত বাসার বেড়া তারা সবাই থাকছে।
বাসের ভাড়া আগেবারেও ছিল, এবারও থাকবে।
আর জেলা কমিটি থাকবে না আপনাদের মেলায়?
হ্যাঁ জেলা কমিটি থাকবে,
জেলা কমিটি কি মেলা করতে নাই পারবো।
যাই হোক, জেলা কমিটির উদ্দেশ্যে দু এক কথা বলুন।
জেলা কমিটি থাকবে। জেলা কমিটি দাদাদেরকে বলবো আমাদের যদি মেলায় আসে, মানে আগে বছরও আসছিল, এবারও যদি আসে তো খুবই ভালো, আমরা একটু গর্ববোধ করব।
যাই হোক, একটা জিনিস হচ্ছে কি, জেলা কমিটিকে সবাই বলে যে আমাদের বলাই আছে বলাই আছে, কিন্তু কেউ ফোন না করলে বাঁচি কেউ আসতে খুঁজে নেই কোনো জায়গায়।
হুম না না আমরা ফোন আগে আগে জেলা কমিটিকে আমরা ফোন করি, তারপরে ইউটিউব করি।
হুম
আমাদের যে দায়িত্ব আছে ওনারা কিন্তু বলতে পারবে না যে এই কমিটিরা যে আমাদেরকে ফোন টোন করে নাই।
হুম। ঠিক।
আগে আমরা ফোন করি যে দাদা আমাদের এখানে মেলা করছি, ইউটিউব করবো, যে হ্যাঁ রে ঠিক আছে কর, আমাদের এদিকটা পেছাই আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এদিকে লড়াই তো হয় নাই সেরকম।
ঠিক, যাই হোক, তাহলে মোটামুটি ফোনও করা হবে যারা দায়িত্বে আছে।
হ্যাঁ, ফোনও করা, ফোন করে দিয়েছি, আবার করবো।
হ্যাঁ না দেখুন, এটা জিনিস হচ্ছে কি, যখন সেই সময়টা আসে না তখন ভুলে যায় না, রোজে রোজে তো এখন মেলা।
হুম, না রোজই রোজই মেলা, মেলার শেষেই না একদিনে তিনটে চারটে মেলা।
তা একটু যদি মানে একটু যদি মানে হয়তো মেলাটা সামনের দিকে চলে এলো, সেই টাইমটা যদি ফোন করে দাদা অমুক দিনে আমাদের মেলাটা বটে আপনাদেরকে আসতে হবে, তাহলে অবশ্যই আসবে।
হুম, না না আসেও
সেখানে হয়তো আমি এক মাস আগে বার্তা দিয়ে দিলি।
না না,
আগেবারও এসেছিল পরীক্ষিত
হ্যাঁ
কমিটি জেলা কমিটি আসাটা দরকার বটে না, কেন আমাদের এইদিকে মেলা নাই না, সেদিকে মানে ঝামেলা ইয়া থাকলে রিস্ক নেই ওরা জেলা কমিটি, ওদিকে ডাকা জরুরি
মাহাতো ছিল আগেবার। হাতিমুড়ি পরীক্ষিত মাহাতো এই বছরও আসবে।
তাহলে যেমন ওনারা আসে।
আসেই ওরা।
না আসে, আমরা যথেষ্ট সম্মান দিয়ে পাঠাবো।
হ্যাঁ, যতটুকু পারবো সম্মান দিয়েই পাঠাবো।
তো যাই হোক, এনাদের কাছে এই ছিল আপডেট। আপনারা শুনতে পেলেন যে কোন কোন মালিক জোড়া পাইলো। তো যে মালিকরা জোড়া পেয়েছে তাতে ওনাদেরকে কতটা কি ইনারা বলে দিল, যা বলার মুখ থেকে বলেছেন যে যাতে আমাদের প্রাইজগুলা নিয়ে যেতে পারে সেরকম ভাবে যেন দাদারা তৈরি করে আনে। তো আমাদেরও যাতে দর্শকরা খেলা দেখতে পায় সেরকম ভাবে অবশ্যই তৈরি করে আনবেন। এই ছিল আপডেট। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।